ভালোবাসার নিদর্শন স্বরূপ হয়তো তিনি তাজমহল করতে পারেননি, কিন্তু অগাধ ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে নির্মাণ করেছেন ভালোবাসার মানুষের জন্য সমাধিস্থল, যা এ প্রজন্মের মানুষের কাছে ভালোবাসার এক অন্যরকম নিদর্শন। বলছি একজন ইংরেজ স্টেশন মাস্টারের কথা। ইতিহাসবিদদের মতে ব্রিটিশ শাসনামলে বগুড়ার রেল স্টেশনের দায়িত্বে আসেন এক খ্রিস্টান ইংরেজ বাবু। কর্মজীবনের এক পর্যায়ে ভালোবেসে ফেলেন বগুড়ার অনিন্দ্য সুন্দরী নারী রূপজান বিবিকে। প্রায় 110 বছর আগে রক্ষণশীল মুসলিম পরিবারের কুমারী কন্যাকে ভালোবেসে বিয়ে করাটা ছিল প্রায় অসম্ভব, কিন্তু ইংরেজ বাবুর ভালোবাসার কাছে সব কিছু হার মেনে যায়। অনেক দেন দরবার ও সমাজপতিদের সম্মতিতে অবশেষে ইংরেজ খ্রিস্টান পুরুষের সাথে বাঙালি ললনার বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানে সেই সময় বগুড়ার নবাব, জমিদার ও অনেক গণ্যমান্যরা অংশগ্রহণ করে বলে জানা যায়। সংসার জীবনে এক পর্যায়ে অন্তঃসত্ত্বা রূপজান বিবি 1915 সালের 10ই মার্চ অসুস্থতা বোধ করেন। বগুড়ায় সে সময় ভালো চিকিৎসা সেবা না থাকায় সন্তান সম্ভবা রূপজান বিবিকে বগুড়া থেকে নেওয়া হয় কলকাতায়। 1915 সালের 10ই মার্চ কলকাতায় বেদনাদায়ক মৃত্যু হয় রূপজান বিবির। মৃত্যুর পর তার লাশ বগুড়া শহরের আঞ্জুমান ই কবরস্থানে পূর্ব পাশের একখণ্ড জমি কিনে কবর দেন ইংরেজ বাবু। রূপজান বিবিকে কবর দেওয়ার সময় ইংরেজ বাবু তার ভালোবাসার মানুষের ব্যবহৃত সোনা গহনা, হীরা জহরত কবরে রেখেই দাফন কার্য সম্পন্ন করেন এবং পরবর্তীতে একটি দিঘি খনন করে রূপজানের নামে নামকরণ করেন। এরপর স্টেশন মাস্টারের আর দেখা পাওয়া যায়নি। সমাধি ভেঙে রত্ন নিতে বহুবার ব্যর্থ চেষ্টা করেছে ডাকাত দল, কিন্তু নির্মাণ শৈলী এতটাই মজবুত যে টুংটাং শব্দ ছাড়া কিছুই করতে পারেনি তারা। বন্ধুরা, বাংলার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবির তাজমহলটি দেখার জন্য আজ ছুটে চলেছি বগুড়ার চারমাথা থেকে অটোতে করে নামাজগড় কবরস্থানের দিকে। চলতে চলতে অনেক চিন্তা মাথায় আসলো। ভালোবাসা হচ্ছে এমন একটি সত্তা যা কখনো ধ্বংস হওয়ার নয়, এমন একটি শক্তি যা ঐশ্বরিকভাবে মানুষের ভিতরে আল্লাহ তাআলা দান করেন, আর তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই নামাজগড় কবরস্থানের রূপজান বিবির কবর, যেটাকে আমরা বলে থাকি বাংলার তাজমহল। এই তাজমহলটি ইংরেজ বাবু তার অনিন্দ্য ভালোবাসা থেকে তৈরি করেছেন, প্রতিষ্ঠা করে গেছেন ভালোবাসার এক ঐতিহাসিক ইতিহাস। তার জীবনের সমস্ত অর্জিত সম্পদ রূপজান বিবির কবরে দিয়ে গেছেন, নিজের জন্য কিছুই নিয়ে যাননি। তার সমস্ত ভালোবাসাটাই ঢেলে দিয়েছেন একাথরে রূপজান বিবির জন্য, যার প্রেমে মুগ্ধ হয়েছিলেন ইংরেজ বাবু। বন্ধুরা, আমি চলে এসেছি নামাজগড় আঞ্জুমানি কবরস্থানে, বগুড়া।
এসেই দেখতে পেলাম প্রাচীর ঘেরা একটি কবর, যার চারপাশেই ইটের দেয়াল তৈরি করা আছে। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল শত শত কবর, শত শত মানুষ এখানে শায়িত আছে। এত বড় একটি কবর যা সম্ভবত আমি আর কোথাও দেখিনি, এবং এতটাই সাজানো গোছানো, প্রত্যেকটা কবর বাধাই করা। ঠিক তার পাশেই চোখে পড়ল দূরে, তার ডান দিকে, হাতে আর ডান দিকে চোখে পড়ল সেই রুপজান বিবির কবর, রুপজান বিবির তাজমহল, ভালোবাসার তাজমহল। জায়গাটি একেবারে সাজানো গোছানো, অনেক সুন্দর ছিমছাম পরিবেশ। তবে ভয় পাওয়ার তেমন কোনো কারণ আমি দেখতে পেলাম না। খুবই সুন্দর। বগুড়া শহরের মধ্যে এত সুন্দর একটি কবরস্থান রয়েছে তা আসলে ভাবা যায় না। ওই যে এখন যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, দূরে সেই রুপজান বিবির কবর, একেবারে দেয়াল ঘেঁষে। এই জায়গাটুকুই তখন ইংরেজ বাবু রুপজান বিবির কবরস্থ করার জন্য ক্রয় করেন, আর সেই ক্রয়কৃত জমিতেই রুপজান বিবিকে তিনি কবরস্থ করেন, অর্থাৎ শেষ বিদায় দেন। শেষ বিদায়বেলা ইংরেজ বাবুর ভালোবাসার চিহ্নটি ছিল ভিন্ন রকম। বগুড়ার স্টেশন মাস্টার ইংরেজ বাবু অনিন্দ্য সুন্দরী রুপজান বিবির মৃত্যুর পর একেবারে ভেঙে পড়েন। তার স্মরণে খনন করা হয় একটি দিঘি, যার তার নামেই নামকরণ করা হয়েছিল। সেই দিঘিটি এখন আর খুঁজে পাওয়া যায় না, বিলীন হয়ে গেছে, হয়তোবা দখল হয়ে গেছে। ইংরেজবাবু বুঝতে পেরেছিলেন তার এই ভালোবাসার নিদর্শন, তার এই ভালোবাসা হয়তোবা একসময় আর থাকবে না। ঠিক এই কারণেই ইংরেজবাবু রুপজান বিবির কবরটি, সমাধিটি খুব পাকাপোক্ত করে বাধাই করে গেছেন। রুপজান বিবির ব্যবহৃত সমস্ত স্বর্ণ অলঙ্কার থেকে কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই এবং ইংরেজবাবুর অর্জিত সকল ধন সম্পদ, বিশেষ করে স্বর্ণালঙ্কার, সব কিছুই কবরের ভিতরে অর্থাৎ কফিন করে এই রুপজান বিবিকে কবরস্থ করেন এবং তার চারপাশে অর্থাৎ নিচে উপরে ঢালাই করে, কংক্রিটের মজবুত ঢালাই করে তিনি এই তাজমহলটি তৈরি করেন। যদি ইংরেজ বাবুর পর্যাপ্ত পরিমাণে অর্থ তৎকালীন সময় থাকতো, হয়তোবা সম্রাট শাহজাহানের মতোই একটি তাজমহল তৈরি করে যেতেন, ইতিহাস তৈরি করে যেতেন, তৈরি করতেন ভালোবাসার এক ইতিহাস।
আজকে এটি একটি তাজমহলই বলা যায়। তাজমহল যে শুধু ধন সম্পদ দিয়ে তৈরি করতে হবে এটা বিষয় না, বিষয়টা হচ্ছে একজন মানুষ আর একজন মানুষকে কতটা ভালোবাসে, একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসে। ভালোবাসাটাই মূলত হচ্ছে তাজমহল। শেষ জীবনে, অর্থাৎ একজন স্বামী তার স্ত্রীকে শেষ জীবনে তাকে কি পরিমাণ সম্মান, কি পরিমাণ ভালোবাসা প্রকাশ করে, এটাই তার প্রমাণ। এটাই হচ্ছে তাজমহল। সম্রাট শাহজাহান তার টাকা অর্থকড়ি ছিল বলে এত ব্যয়বহুল একটি স্থাপনা তৈরি করতে পেরেছিলেন, কিন্তু ইংরেজ বাবুর হয়তো এত অর্থ ছিল না, যার কারণে তার জীবনের সমস্ত উপার্জন দিয়ে এই তাজমহলটি, এই কবরস্থানটি তৈরি করেছেন। এই কবরটি আসলে খুব বেদনাদায়ক একটি কবর। দীর্ঘ সময় বৈবাহিক জীবন পার হওয়ার পর যখন তাদের গর্ভে সন্তান আসে, অর্থাৎ রুপজান বিবির যখন সন্তান সম্ভব হয়, ঠিক সন্তান প্রসূতির সময়ে রুপজান বিবির মৃত্যু হয়। এই মৃত্যুটা কিন্তু বেদনাদায়ক মৃত্যু। অশ্রুসিক্ত নয়নে যখন রুপজান বিবির স্মরণে এই কবরস্থানটি বাধাই করেন, মনে হচ্ছিল, আমার কাছে মনে হয় যে ইংরেজ বাবু তার বুকের ভিতরটা একদম আলাদা আলাদা হয়ে গিয়েছিল। ইংরেজ বাবু তৈরি করে এই স্থাপনাটি, কবরস্থানটি তৈরি করে আর বাংলায় থাকেননি, কোথায় যে চলে গেছেন আর তাকে দেখা যায়নি। এই কবরস্থানের ভিতরে যে পরিমাণ সম্পদ রয়েছে তা আমরা সবাই জানি এবং বগুড়া শহরের অনেকেই জানে। বেশ কয়েকবার ডাকাত দল এই কবরটিতে আক্রমণ করেছিল, কিন্তু এতটাই নির্মাণশৈলী, এতটাই মজবুত ছিল যে আক্রমণ করে তাদের কোনো লাভ হয়নি। ব্যর্থ হয়ে ফিরে গেছেন সেই ডাকাত দল। সর্বশেষ এই কবরটিতে আক্রমণ করে বসে স্থানীয় একজন ডাকাত, যার নাম কাবেজ ডাকাত। স্থানীয় সূত্রে জানা যায়, কাবেজ ডাকাত যখন চারজনের একটি দল নিয়ে এই কবরটি আক্রমণ করতে আসে এবং খুব মজবুত শাবল নিয়ে আসে, যেটাকে আঘাত করার পর যখন শব্দ হয় এবং এতটাই বিকট শব্দ হয়, সে ভয়ে সেই কবরস্থান ত্যাগ করে। জাগ্রত একটি কবরস্থান, যেই কবরস্থানে মারাত্মকভাবে ভয় পেয়ে সেই কাবেজ ডাকাত ফিরে যায় এবং পরবর্তীতে সে নিজেই প্রকাশ করে সে এখানে আক্রমণ করেছিল, তবে আক্রমণ করে ব্যর্থ হয়। আর তার থেকে জানা যায় এখানে বেশ কয়েকবার ডাকাত দল আক্রমণ করেছিল। যেখানে আক্রমণটা হয়েছিল, অর্থাৎ কাবেজ ডাকাত সর্বশেষ যেই জায়গাতে আঘাত করেছিল সেই জায়গাটা এখনও ভাঙা অবস্থায় পড়ে আছে এবং অন্যান্য ডাকাতেরা টুকটাক বিভিন্ন জায়গায় ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারে নাই। কারণ এই কবরটি এতটাই শৈল্পিকভাবে এতটাই মজবুত করে তৈরি করা হয়েছে যা চাইলেও কোনো ব্যক্তি বা সাধারণভাবে লুকায়িত অবস্থায় এই কবরটি ভাঙতে পারবে না। উপরে নিচে সব জায়গায় কনক্রিটের ঢালাই দিয়ে করা হয়েছে। কাবেজ ডাকাত যেই জায়গাতে আঘাত করেছিল সেই জায়গাটা একেবারে ভাঙা অবস্থায় এখনও দেখা যায়। তবে আপনারা যারা আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই যেই জায়গাতে কাবেজ ডাকাত আঘাত করেছিল। অর্থাৎ এখানে কিন্তু কয়েকটা পরতে পরতে সিকিউর করেই তারপরেই রূপজান বিবিকে কবরস্থ করা হয়েছে। কবরের উপরে এখন যে ভাঙা অংশগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে কাবেজ ডাকাতের আঘাত ছিল। অর্থাৎ কাবেজ ডাকাত এই জায়গাতে আঘাত করে ব্যর্থ হয়ে ফিরে গিয়েছিল এবং পরবর্তী সে নিজেই অকপটে স্বীকার করেছে এর আধ্যাত্মিক শক্তি। বন্ধুরা, আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। ভিডিও সংক্রান্ত যদি কোনো তথ্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।